আজ আমি আলোচনা করতে চলেছি 29শে মার্চ 2025 শনিদেব 30 বছর বাদে মীন রাশিতে অর্থাৎ তুলা রাশি বা লগ্ন সাপেক্ষে ষষ্ঠ স্থানে গোচর করতে চলেছে। ওম নমঃ শিবায়। নমস্কার, আমি astro Pandit Debdutta, Astronama Achariya Debdutta Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করতে চলেছি 29শে মার্চ 2025 শনিদেব 30 বছর বাদে মীন রাশিতে অর্থাৎ তুলা রাশি বা লগ্ন সাপেক্ষে ষষ্ঠ স্থানে গোচর করতে চলেছে এবং এর প্রভাব আপনাদের জীবনে কি কি পড়তে পারে, সেই সাথে শনিদেবের তৃতীয় দৃষ্টি আপনার অষ্টম স্থান অর্থাৎ বৃষ রাশি, সপ্তম দৃষ্টি আপনার দ্বাদশ স্থান অর্থাৎ কন্যা রাশি এবং দশম দৃষ্টি আপনার তৃতীয় স্থান অর্থাৎ ধনু রাশিতে পড়বে। তার প্রভাব নিয়ে আমি আলোচনা করব। আমার এই আলোচনা আপনার জন্মরাশি বা লগ্ন এবং গ্রহদের গোচরের ওপর নির্ভর করে এবং সেই সাথে আপনাদের জন্য থাকবে মহা উপায় এবং Vastu টিপস, আর থাকবে আপনাদের জন্য একটা প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য সারপ্রাইজ থাকবে এই পর্বের শেষে। তাই পুরো ভিডিও শেষ অবধি অত্যন্ত মন দিয়ে দেখবেন। আপনি আপনার জীবনে কতটা ফল পাবেন, কতটা শুভ ফল পাবেন, কতটা অশুভ ফল পাবেন সেটা কিন্তু নির্ভর করছে আপনার ব্যক্তিগত জন্মচকে শনিদেব কি অবস্থায় অবস্থান করছে। যারা আমার এই চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর যদি ফেসবুক পেজে দেখেন তাহলে অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। তাহলে চলুন মূল আলোচনায় ফেরা যাক। প্রথমেই আসবো আপনাদের চাকরি, ব্যবসা এবং আপনাদের প্রফেশনের ব্যাপারে। আগেই বলেছি শনিদেব 30 বছর বাদে আপনার ষষ্ঠ স্থান অর্থাৎ মীন রাশিতে প্রবেশ করতে চলেছে। চাকরিজীবীদের জন্য এই সময় কিছুটা মিশ্র ফল পাওয়া যাবে। যারা প্রমোশনের জন্য চেষ্টা করছেন তাদের জন্য কিন্তু নতুন সুযোগ আসতে পারে, কিন্তু আপনার পেছনে প্রতিযোগিতা, প্রতিদ্বন্দ্বিতা এবং অফিস পলিটিক্স বেড়ে যেতে পারে, সে ব্যাপারে সতর্ক থাকতে হবে। যারা ব্যাংকিং, আইন, মেডিকেল বা প্রশাসনিক কাজের সাথে যুক্ত তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট উন্নতির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। ব্যবসায়ীদের ক্ষেত্রে ঋণ সংক্রান্ত কিছু সমস্যা আসতে পারে, তাই বিনিয়োগ করার আগে ভালো করে ভাবনা চিন্তা করে নেবেন। লোন নেওয়ার আগে ভালো করে চিন্তা ভাবনা করে তারপর লোনের ব্যাপারে ডিসিশন নেবেন। যাদের কেরিয়ারের দিক থেকে যারা উন্নতি করতে চাইছেন তাদের ক্ষেত্রে বলবো প্রত্যেক শনিবার শনি মন্দিরে যাবেন, প্রদীপ জ্বালাবেন এবং শনি চল্লিশা পাঠ করবেন। যারা কর্পোরেট সেক্টরে রয়েছেন বা যারা ব্যবসা করেন আপনাদের ক্ষেত্রে ঘোড়ার নাল দিয়ে আংটি বানিয়ে মধ্যমা আঙ্গুলে ধারণ করবেন। আর কর্মক্ষেত্রে দক্ষতা বাড়ানোর জন্য আপনার যে কর্মস্থান সেখানকার দক্ষিণ পশ্চিম দিকে ধাতুর তৈরি পিরামিড রাখবেন, অত্যন্ত ভালো ফল পাবেন।
আর্থিক দিক থেকে দেখতে গেলে যেহেতু শনির তৃতীয় দৃষ্টি আপনার অষ্টম ভাব অর্থাৎ বৃষ রাশির ওপর থাকবে, তাই অপ্রত্যাশিত খরচ কিন্তু বেড়ে যাবে। বিশেষ করে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার জন্য খরচ বাড়তে পারে, সে ব্যাপারে প্রস্তুত থাকতে হবে। পৈতৃক সম্পত্তি নিয়ে আইনি সমস্যা, আইনি জটিলতার কারণেও কিন্তু আর্থিক দিক থেকে কিছু লস হতে পারে। লটারি বা শেয়ারে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে ফাটকা ইনভেস্টমেন্ট এড়িয়ে চলাই ভালো হবে, তবে লং টার্ম ইনভেস্টমেন্ট আপনার ক্ষেত্রে যথেষ্ট ভালো থাকবে। যারা ব্যবসায়ী, ঋণ নেওয়ার আগে একটু চিন্তা ভাবনা করে তারপর ঋণ নেবেন। আপনাদের জন্য কালো তিল এবং সর্ষের তেল দিয়ে প্রত্যেক শনিবার শনিদেবকে অভিষেক করুন। আর্থিক উন্নতির জন্য আপনার নিজের মানিব্যাগে 7টা কালো সূক্ষ্ম সর্ষের দানা রাখুন এবং পশ্চিম দিকে কালো ঘোড়ার নালের তৈরি যন্ত্র রাখুন, অত্যন্ত ভালো ফল পাবেন, মিলিয়ে দেখে নেবেন। রিলেশনশিপ এবং ম্যারিড লাইফের ক্ষেত্রে যদি বলি তাহলে সপ্তম দৃষ্টি আপনার 12th house অর্থাৎ কন্যা রাশির ওপর পড়ছে। দাম্পত্য জীবনে মানসিক দূরত্ব বাড়তে পারে, অনেকের ক্ষেত্রে বিদেশের ভ্রমণের সুযোগ আসতে পারে, কিন্তু দাম্পত্য জীবনে বিচ্ছিন্নতা, দূরত্ব বা দাম্পত্য জীবনে সেপারেশনের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। বিবাহিত জীবনকে ভালো রাখার জন্য পারস্পরিক বোঝাপড়া ভীষণ দরকার, ধৈর্য ধরতে হবে। তাই আপনাদের দাম্পত্য জীবন, লাভ লাইফ বা ম্যারিড লাইফকে যদি ঠিক রাখতে হয় তাহলে প্রত্যেক শনিবার কালো গরুকে খাওয়ান। আপনার যে পার্টনার তার সাথে সম্পর্ক ভালো রাখার জন্য, আপনার পার্টনার অথবা আপনার স্বামী বা স্ত্রীর সাথে সম্পর্ক ভালো রাখার জন্য আপনার বাড়ির দক্ষিণ পূর্ব দিকের কোণে রজনীগন্ধা বা গোলাপের গাছ লাগান। দাম্পত্য জীবনের বাধা দূর করতে গেলে শনি স্তোত্র পাঠ করুন, অত্যন্ত ভালো ফল পাবেন। স্বাস্থ্যের দিক থেকে বলতে গেলে 6th house বা ষষ্ঠ স্থান স্বাস্থ্যের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর শনি ষষ্ঠ স্থানে প্রবেশ করছে, ফলে পুরনো রোগগুলো আবার মাথা চাড়া দিতে পারে। বিশেষ করে বাতের সমস্যা, হাড়ের সমস্যা, পেটের সমস্যা বৃদ্ধি পেতে পারে। এর পাশাপাশি মানসিক চাপ, অনিদ্রা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে। হজম বা লিভারের সমস্যা থেকে সাবধানে থাকুন। স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে শুভ ফল পাওয়ার জন্য প্রত্যেক শনিবার কুকুরকে খাওয়ান। কালো এবং নীল রঙের পোশাক যত কম পরবেন তত আপনার পক্ষে ভালো হবে। তার পরিবর্তে সাদা অথবা হালকা নীল রঙের পোশাক ব্যবহার করতে পারেন। যারা ভ্রমণ করতে চাইছেন বা বিদেশে যেতে চাইছেন, বিদেশে অপরচুনিটি নিতে চাইছেন, তাদের ক্ষেত্রে বলবো দশম দৃষ্টি আপনার তৃতীয় স্থানের ওপর পড়েছে, ধনুরাশির ওপর পড়েছে। বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে। বিদেশে যারা বিশেষত চাকরির চেষ্টা করছেন, যাদের কর্মক্ষেত্রে ট্রাভেল সম্পর্কিত বিষয় রয়েছে বা যারা ট্রান্সপোর্টেশনের সাথে বা ট্যুর বা ট্যুরিজমের সাথে যুক্ত, তাদের ক্ষেত্রে নতুন করে সুযোগ আসবে। আপনাদের এক্ষেত্রে বিদেশ যাত্রা বা চাকরির বিদেশে কেরিয়ারের বাধা কাটানোর জন্য প্রত্যেক দিন নিয়মিতভাবে হনুমান চল্লিশা পাঠ করুন এবং আপনার বাড়ির পূর্ব দিকের দেওয়ালে 7খানা ঘোড়া শুদ্ধ সূর্যদেবের ফটো লাগাতে পারেন বা মূর্তি লাগাতে পারেন, আপনার ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল পাবেন। শেষে বলবো, শনিদেবের কৃপা আরও বেশি করে যদি পেতে চান, আপনাদের জীবনের সমস্যা থেকে আরও বেশি করে যদি বেরোতে চান, তাহলে দরিদ্র মানুষদের কালো কাপড় বা লোহার কোনো বস্তু দান করুন, সর্ষের তেল দিয়ে শনিদেবের পুজো করুন, ঘোড়ার নালের আংটি ধারণ করুন যেরকমভাবে আমি বলেছি, এবং দক্ষিণ পশ্চিম কোণে একটি লোহার বাটির মধ্যে বা কোনো মেটালের বাটির মধ্যে আপনি জল ভর্তি করে রাখুন এবং শনিবার দিন হনুমান মন্দিরে গিয়ে দান করুন, অত্যন্ত ভালো ফল পাবেন। তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে শনিদেবের ট্রানজিট নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। আর যারা যারা প্রতিকার প্রতিবিধান বা যারা যারা Vastu উপায়গুলো মেনে চলতে চাইছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যারা এবারে চলে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে মানি ব্যাগে আমি কি রাখতে বলেছি। আপনাদের মধ্যে যারা সঠিক উত্তর দেবেন তাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি সঠিক উত্তরদাতাকে বেছে নেব এবং আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেব। তবে আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। আমার এই পরিষেবা আমার তরফ থেকে আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকবে। আপনি লাকি ড্রয়ের বিজেতা কিনা সেটা জানতে পারবেন আপনি যেখানে কমেন্ট করছেন, যেখানে আনসার দিচ্ছেন, আপনার কমেন্ট বক্সের মধ্যে আমরা আপনাকে জানিয়ে দেব আপনি লাকি ড্রয়ের বিজেতা কিনা। যদি আপনি লাকি ড্রয়ের বিজেতা হন তাহলে আমার যে লাইভ ফোন ইন প্রোগ্রাম প্রতি শনি, মঙ্গলবার এবং বৃহস্পতিবার, শনি মঙ্গলবার সন্ধ্যে 6:30, বৃহস্পতিবার দুপুর 12টা, সেখানে সরাসরি আপনি আমার সাথে কথা বলতে পারবেন এবং যে কোনো একটি সমস্যা নিয়ে আমি আপনার সাথে আলোচনা করব। যারা আমার এই চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর যদি ফেসবুক পেজে দেখেন অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন দেবদর্শন পর্ব এবং লাইভ ফোন ইন অনুষ্ঠান প্রতি শনি মঙ্গলবার সন্ধ্যে 6:30 এবং বৃহস্পতিবার দুপুর 12টা থেকে। নমস্কার, ওম নমঃ শিবায়।